নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি রবি আসছে আদ্রা নক্ষত্রে। আর এই সময় থেকেই কিন্তু পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে সৌভাগ্য পরিবর্তন, অর্থনৈতিক লাভ। আপনারা অবশ্যই ভিডিওটি আজকে পুরোটা দেখার চেষ্টা করবেন, কবে এইটা আসছে এবং কবে এই সময়টা শুরু হচ্ছে আপনারা আজকের ভিডিওটি বিস্তারিত জানতে পারবেন। কারা সৌভাগ্যবান হবেন জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলছে জুন মাস, আর জুন মাসের ঠিক বাইশ তারিখ আদ্রা নক্ষত্রে রবি প্রবেশ করবে। আর এই সময় রবি আর বৃহস্পতি দুজনেই কিন্তু mithun রাশিতে থাকবে। শাস্ত্র অনুযায়ী রবি যখন আদ্রা নক্ষত্রে আসে, মাতা ধরিত্রী ঋতুমতী হন, আর এর প্রভাবে ভাগ্য পরিবর্তন কিন্তু পাঁচ রাশির অবশ্যই রয়েছে। যেহেতু বাইশে জুন সকাল ছটা উনিশ মিনিটে রবি আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে, ছয় জুলাই ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে রবি আদ্রা নক্ষত্র ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। এই আদ্রা নক্ষত্র জলের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই রবি আদ্রায় এলে দেশে বর্ষা আসে। আর আদ্রা নক্ষত্রে রবির যে অবস্থানকাল, তার প্রথম পর্যায়ে চলবে বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। বৈদিক শাস্ত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মনে করা হয় এই সময়েই মাতা ধরিত্রী ঋতুমতী হন, আর সেই কারণে এই সময় কৃষিকাজ বা অন্য কোনো কারণে মাটির বুকে খোঁড়াখুঁড়ি করা হয় না। তো অবশ্যই এই সময় আসামের কামাখ্যায় অম্বুবাচীর মেলা চলে, এই সময় রবি mithun রাশিতে অবস্থান করবে। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বারো বছর বাদে এই একই সময় বৃহস্পতিও mithun রাশিতে রয়েছে। এর ফলে রবির এই আদ্রা নক্ষত্রে থাকাকালীন গঠিত হচ্ছে গুরু আদিত্য যোগ। তার ফলে সৌভাগ্যের শিখরে প্রবেশ করবেন ঠিক কোন পাঁচ রাশির জাতক বা জাতিকা, সেটা নিয়েই আজকের ভিডিওই আমরা আলোচনা করব। আমরা প্রথমে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mesh রাশি। রবি আদ্রা নক্ষত্রে গোচর করলে mesh রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস এগুলো বাড়বে। আপনাদের বাচন ক্ষমতা, সৃজনশীলতা নতুন করে প্রাণ পাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কটা ভালো হবে। আর এই গুরু আদিত্য যোগের প্রভাবে চিন্তা ভাবনা করার ক্ষমতা বাড়বে। নেগেটিভ যে চিন্তা সেগুলো দূর করে পজিটিভ চিন্তা কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন। নতুন কিছু শেখার ইচ্ছা থাকলে সেগুলোও কিন্তু এই সময় জাগ্রত হবে। নেক্সট হচ্ছে vrishaba রাশি।
বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আদ্রা নক্ষত্রে রবির এই গোচরের প্রভাবে আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন। যারা বৃষ রাশির মানুষ, পারিবারিক জীবনে আপনাদের সুখ আসবে, শান্তি থাকবে। আর এই সময় আত্মবিশ্বাসের জায়গা যথেষ্ট ভালো থাকবে। তবে আগের থেকে ভালোভাবে সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। কর্মজীবনের ক্ষেত্রে কোনো বড় উন্নতি করার চোখ আপনাদের কিন্তু থাকছে। নেক্সট হচ্ছে singha রাশি। আদ্রা নক্ষত্রে রবির গোচর আপনাদের জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে। এই সময় আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। কর্মক্ষেত্রে সবাই আপনার কাজের প্রশংসা করবে। যারা ব্যবসায়ী আছেন, যারা চাকরিজীবী আছেন, তারাও কিন্তু বড় সাফল্য পাবেন। তবে এই সময় চোখ বন্ধ করে কাউকে ভরসা করবেন না, এমন কোনো প্রতিশ্রুতিও কাউকে দেবেন না যেটা আপনি রাখতে হয়তো পারবেন না। নেক্সট হচ্ছে kanya রাশি। kanya রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই এটা দশম ঘরে গোচর করছে রবি। এই পরিস্থিতিতে কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তিটা বেড়ে যাবে, আপনারা সফলতা লাভ করবেন। নিজের বুদ্ধি কাজে লাগিয়ে এই সময় বড় সাফল্য অর্জন করতে পারবেন। আপনার কথা বলার ভঙ্গিমা সবার কিন্তু মনটা কেড়ে নেবে। অর্থ বিনিয়োগ করলে লাভজনক হবে যারা kanya রাশির মানুষ তাদের জন্য। নেক্সট হচ্ছে kumbha রাশি। kumbha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো রবির এই যে গোচর আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে পড়ছে, তো সন্তানের সঙ্গে খুব সুন্দর সময় আপনারা কাটাতে পারবেন। পাশাপাশি এই সময় সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। আগে করা বিনিয়োগ থেকে মোটা লাভ অর্জন করতে চলেছেন যারা kumbha রাশির মানুষ। প্রত্যেক দিন ওং নমো ভগবতে বাসুদেবায় পারলে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।